Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি তোমাদের মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিনের ওপরে কিন্তু আরেকটি কোয়েশ্চেন নিয়ে চলে চলে এসেছি। এর আগে কিন্তু এর উপরে আমার দুটো কি তিনটে ভিডিও তোমরা দেখেছো, আশা করি সেখান থেকে তোমরা বুঝতে পেরেছো জিনিসগুলো। আজকে হচ্ছে আমি যে টপিকটা নিয়ে এসেছি সেটা হলো মানসিক চাপের লক্ষণ। এই জিনিসটা হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়। দেখো, মানসিক চাপ যে জিনিসটা রয়েছে বা মানসিক চাপ, স্ট্রেস যেটাকে আমরা বলছি, সেটা যেভাবে আমাদের মানসিক যে আচরণ সেটার উপর যেভাবে প্রভাব ফেলে, এর পাশাপাশি কিন্তু আমাদের শরীরের ওপরও কিন্তু সমানভাবেই কিন্তু এফেক্ট রেখে দিয়ে যায়, ঠিক আছে? তাহলে আজকে আমরা জানবো যে এই মানসিক চাপের কি কি লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। দেখো, আমি এখানে একটু পয়েন্ট করে লিখে দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি তোমরা ক্যামেরার ওপাশ থেকে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ জিনিসগুলো। আমি এর সাথে সাথে আলোচনা করে দিচ্ছি। সবার প্রথমে রেখেছি আচরণে হতাশাগ্রস্ততা বা উদ্বিগ্নতা দেখা যায়। এর মানে কি বলছে যে মনে করো কোনো একজন ব্যক্তি ভীষণ স্ট্রেসড রয়েছে, তাকে যদি আমরা একটু ভালো করে পর্যবেক্ষণ করি দেখবো যে সবসময় তার কথাবার্তায় ভীষণ মানে হতাশা বা একটা হোপলেস এর মতো যেই সিমটমস গুলো আছে, সেই এই জিনিসগুলো কিন্তু আমরা যদি সেই ব্যক্তিকে পর্যবেক্ষণ করি তবে কিন্তু দেখতে পাবো। বা এর পাশাপাশি দেখতে পাবো যে ভীষণ উদ্বিগ্নতা দেখা যাচ্ছে তার মধ্যে, ঠিক আছে? নাম্বার টু রয়েছে অনিদ্রা বা নিদ্রাজনিত সমস্যা। দেখো, যখন আমি তোমাদের মেন্টাল স্ট্রেস নিয়ে পড়ানোটা শুরু করেছিলাম তখন কিন্তু আমরা বলেছিলাম যে আমাদের এই যে ডে টু ডে লাইফের মধ্যে আমরা সবাই কিন্তু কম বেশি মানসিক চাপের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছি, এবং এই যে মানসিক চাপ যে রয়েছে সেটার জন্য কিন্তু আমাদের অনেককেই বলতে শোনা যায় বা হয়তো তোমরাও নিজেরা কোথাও না কোথাও ফিল করো যে রাতে ঘুম আসছে না বা নিদ্রাজনিত নানান ধরনের সমস্যা কিন্তু তোমাদের সমস্যার সম্মুখীন কিন্তু তোমরা হচ্ছ, ঠিক আছে? এরপরে রয়েছে চিন্তিত বা ভীত হয়ে থাকা। আবার সেই একই, যেটা আমরা খুব ভালোভাবে রিলেট করতে পারি, কোনো একটা চাপ যদি আমাদের মনে মগজে সারাক্ষণ ঘোরাঘুরি করতে থাকে আমরা কিন্তু অলরেডি ভীষণ স্ট্রেসড হয়ে পড়বো। বা এর পাশাপাশি দেখা যায় যে ভীষণ ভয়ে ভয়ে থাকি। ভয়টা কোন জিনিসের? সে যে চাপটা, যে এই কাজটা করে দেবো এর থেকে না জানি কি একটা আউটকাম আসবে, ঠিক আছে? তার মানে কোনো একটা বিষয় নিয়ে আমরা ভীষণ চিন্তিত এবং সেটার সেই কাজটা যে করছি সেখান থেকে যে কি আউটকাম আসছে সেটা নিয়ে কিন্তু আমরা নিজেরাও শিওর থাকি না। তো যার ফলে কি হচ্ছে, আমরা সবসময় চিন্তিত থাকছি, আমাদের মধ্যে ওই ভয় জিনিসটা কাজ করছে, ঠিক আছে? এরপরে রয়েছে স্মৃতিশক্তির হ্রাস এবং কম মনোযোগ। এটা অবশ্যই ভীষণ স্বাভাবিক। যদি তুমি একটা চাপের মধ্যে থাকছো, তুমি একটা টেনশনের মধ্যে থাকছো, তোমার কিন্তু যে মনে রাখার যে ক্ষমতাগুলো সেটা কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে কমে আসছে। এবং এর পাশাপাশি কি হচ্ছে, কম মনোযোগ, কারণ তোমার মনের মধ্যে অন্যই কিছু চলছে, তুমি একটা চাপের মধ্যে আছো, তুমি অন্য নতুন একটা জিনিসে তো তুমি সেভাবে কনসেন্ট্রেট করতে পারছো না, তার মানে সেখানে কি হচ্ছে, তোমার মনোযোগের অভাব দেখা দিচ্ছে।
এরপরে রয়েছে ভুল সিদ্ধান্ত। ভীষণ স্বাভাবিক ভুল সিদ্ধান্ত। তুমি চাপের মধ্যে থাকলে সেই কোনো একটা মনে করো সিচুয়েশন দিয়েছে, এবার সেখান থেকে তুমি কোন সিদ্ধান্তটা নেবে বা কিভাবে নেবে সেই তোমার মন বা সরি তোমার মস্তিষ্ক কিন্তু সেভাবে ভাবতে পারছে না, কারণ মস্তিষ্ক তোমার কোথায় এঙ্গেজ হয়ে রয়েছে সেই একটা চাপে, তাহলে অটোমেটিক্যালি তোমার ভুল সিদ্ধান্ত নেওয়াটা খুব স্বাভাবিক, তাই না? এরপরে রয়ে গেল শারীরিক সমস্যা। প্রথমেই আমি বললাম যে আমাদের মানসিক আচরণে যেরকম প্রভাব ফেলে, এর পাশাপাশি কিন্তু আমাদের শারীরিক যেই সমস্যাগুলো রাখে বা আমাদের শরীরের দিক থেকেও কিন্তু নানান ধরনের প্রভাব ফেলে এই মেন্টাল স্ট্রেস। চলো কি কি দেখা যাক। রয়েছে দৈহিক অস্থিরতা, মাথা যন্ত্রণা, বুকে ব্যথা। ডক্টরের কাছে গেলে কিন্তু ডক্টররা প্রায়শই বলেন যে আপনি কি ভীষণ টেনশন করছেন কোনো কিছু নিয়ে? মানে যখন ডক্টর আমাদেরকে ভালো করে পর্যবেক্ষণ করেন না, তো ওনারা কিন্তু সিমটমস গুলো বুঝতে পারেন, ঠিক আছে? সেজন্য ওরা বলেন যে বেশি স্ট্রেস নেবেন না, কোনো রকম চাপ থাকলে স্ট্রেস রিলিফের জন্য নানান ধরনের পন্থা কিন্তু ডক্টররা আমাদেরকে বলে দেয়। তো এই ছিল আজকে তোমাদের মানসিক চাপের লক্ষণের উপর একটা ক্লাস। তো নেক্সট দিনে আমি আবার কোনো একটা টপিক নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের ভিডিওটি এইটুকুই থাকছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। Thank you.